হ্যাঁ মাসুদ বলো।
ওই বসুন্ধরা সিনেপ্লেক্সে খবর নিচ্ছেন?
হ্যাঁ বসুন্ধরা সিনে কমপ্লেক্সে কি বললা? হ্যাঁ ভয়ঙ্কর সন্ত্রাসী। আরে ওই রকম কি যেন এটা চলতেছে,
কি বলেন?
আমি তো তোমার কোনো কথা শুনতে পাইতেছি না। হ্যাঁ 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 আমি ওই সিএনজিতে।
আচ্ছা ঠিক আছে, এই নিউজটা তো ফাটাফাটি নিউজ হবে, আমার পাতা দিলে চলবে না, ফ্রন্ট পেজে ভালো করে দিতে হবে। ইয়েস, শাহিন ভাই কাছে যাই। শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, ঘটনা তো ঘটে গেছে।
আবার কি ঘটলো
আর বলবেন না, বসুন্ধরা সিনে কমপ্লেক্সে একটা ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে গেছে, ইয়া বড় একটা আর্মস নিয়ে, হাতে বোমা, সমস্ত দর্শকটা জিম্মি করে রাখছে, যে কোনো মুহূর্তে বোমা মেরে পুরো মার্কেটটা উড়ে দিতে পারে।
বলো কি? পুলিশ কি করে?
পুলিশে আপনি চিনেন না? তারা তো কোনো গাই করতেছে না। আমি তাদের বললাম যে সন্ত্রাসী ঢুকে পড়ছে, তারা কি বলে জানেন? তো কি হয়েছে, এটা একটা কথা হইলো?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের ওই ক্রাইম রিপোর্টারদের যেতে বলো, সাথে ফটোগ্রাফার নিয়ে যেতে বলো, ছবি তুলে নিয়ে আসতে বলো।
শাহিন ভাই আপনি ফোন করেন, আমি ফোন করলে ওরা কোনো গা করবে না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম মামুন, তুমি একটু ওই বসুন্ধরা সিটিতে যাও তো, ওখানে নাকি একটা ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে পড়েছে, তুমি গিয়ে একটু ছবি তুলে নিয়ে আসো।
আমি তো শাহিন ভাই কুমিল্লা। আচ্ছা আমি কবিরকে বলে দিচ্ছি।
আচ্ছা না ঠিক আছে, আমি কবিরকে বলে দিচ্ছি, তুমি কুমিল্লাই সারো।
শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম কবির, হ্যাঁ তুমি একটু ওই বসুন্ধরা সিটিতে যাও তো, ওখানে নাকি ওই যে
ভয়ঙ্কর সন্ত্রাসী।
ওখানে নাকি ভয়ঙ্কর সন্ত্রাসী আসছে, তুমি গিয়ে একটা ছবি তুলে নিয়ে আসো, আমি রিপোর্টার পাঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও কবির।
জি যাচ্ছি।
জি শাহিন ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
থানায় আরেকবার ফোন লাগান তো। হ্যাঁ হ্যালো থানা।
জি থানা।
আচ্ছা, বসুন্ধরা ফোর্স পাঠাইছেন?
আপনি কে?
জি, আমি মাসুদ হাসান বলছি দৈনিক তোলপাড় থেকে। বসুন্ধরায় ভয়ঙ্কর সন্ত্রাসীরা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আর আপনারা বসে আছেন। হ্যাঁ,
জি স্যার, জি স্যার, ফোর্স পাঠাচ্ছি।
তাড়াতাড়ি পাঠান প্লিজ, প্লিজ তাড়াতাড়ি পাঠান। হ্যাঁ, ওকে ওকে, thank you. Masud,
কি হয়েছে?
আরে বসুন্ধরা ভয়ানক সন্ত্রাসী ঢুকে গেছে বোমা নিয়ে।
হ্যাঁ, তুমি জানলে কিভাবে?
আরে আমি সাংবাদিক না, আমি যাবো না।
আমার খুব ভয় করছে।
আরে মিয়া, বোমা মারলে আপনার কি?
আরে এতগুলো নিরীহ শিশু মহিলা ওখানে ইমিনেন্ট ডেঞ্জারে, আমার খারাপ লাগবে না?
হ্যাঁ ঠিকই কইছেন, এটা তো একটা চিন্তার বিষয়।
না, এই দেশে আর থাকা যাবে না। কি একটা দেশ, কোনো সিচুয়েশন, সিকিউরিটি সিচুয়েশন নাই। আমি ইমিগ্রেশন নিয়ে চলে যাব, আমার দুলাভাই আছে সিয়েরা লিওনে।
এই শুনেন শুনেন শুনেন,
হ্যাঁ,
আমার জন্য একটু ট্রাই করেন। হ্যাঁ, thank you.
কি একটা দেশ।
হ্যালো,
হ্যাঁ শাহনাজ, ওফ বলো না, বুকটা কাঁপছে, মনটাও খারাপ।
কেন, কি হয়েছে?
তুমি শোনোনি? আরে সিনেমা হলে ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে পড়েছে,
ওয়াল্লা, এখন কি হবে?
তার হাতে বলে আমার বোমা।
আচ্ছা শোনেন, আপনার এই অ্যাসাইনমেন্টটা করার দরকার নেই।
কেন বলো তো?
আমি চাচ্ছি না আপনার কিছু হোক। আপনি কম্পিউটার পাতার এডিটর, আপনি আপনার পাতা নিয়ে থাকেন, আপনার এসবে জড়ানোর দরকার নেই।
না, তুমি বলছো বলেই কিন্তু আমি যাবো না, না হলে কিন্তু আমি ঠিক করে ফেলেছিলাম যে যাবো।
প্লিজ, হ্যাঁ, এই কথাটা একটু রাখেন, হ্যাঁ, আপনার যাওয়ার দরকার নেই।
তোমার কথা তো আর ফেলা যায় না, তাই না? ঠিক আছে।
হ্যালো,
মেধা, ঘটনা শুনছো?
কি
আরে বসুন্ধরা সিনে কমপ্লেক্সে একজন ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে গেছে।
তাই নাকি? আপনাকে কে বললো?
আরে আমাকে কে বলবে, আমি তো সবাইকে বলতেছি।
মানে আপনি কার থেকে শুনলেন?
প্রথমে সব বাবুই বলছে।
আপনি বাবু ভাই কথা বিশ্বাস করেন?
আরে না, সেই জন্য তো সব জায়গায় চেক করতেছি।
কি চেক করলেন?
বসুন্ধরায় আমার এক বন্ধুর দোকান আছে, তাকে আমি জিজ্ঞাসা করলাম, সে বলল ঘটনা সত্য, বসুন্ধরা সিনে কমপ্লেক্সে ভয়ঙ্কর সন্ত্রাসী ঢুকে গেছে।
দাঁড়ান, মানে ওটা কি সত্যি ভয়ঙ্কর সন্ত্রাসী?
হ্যাঁ।